আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। দৈনিক জনকণ্ঠ নিউজ, সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ সর্বনিম্ন যত টাকা বেতন বাড়ল। অনলাইন ডেস্ক, সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এই ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তাদের জন্য হার কম রাখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের 20%, 11 থেকে 20তম গ্রেডে মূল বেতনের 25%। এছাড়াও সর্বনিম্ন বেতন বৃদ্ধি পাবে 4,000 টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে 7,800 টাকা। কোনো চাকরিজীবী 4,000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার আগের সরকারের দেয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা বহাল থাকবে না, তবে পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরা এই ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যুক্ত হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছেন, ভাতার অতিরিক্ত ব্যয় মেটাতে উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমানও জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। 2015 সালের জাতীয় বেতন স্কেল চালুর পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন আর বাড়েনি। এদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির চাপ সামলাতে তারা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। এ প্রেক্ষাপটে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল 2015 আওতায় ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্য বিষয়ে পর্যালোচনা করে সুপারিশ দেয়, যার ভিত্তিতে নতুন মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে। ধন্যবাদ সকলকে, যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা এই সংবাদটি সকল কাছে পৌঁছানোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।